গ্রামে আসার পর থেকে আসলে প্রতিদিনই হাঁটা হয়। সকালে হাঁটা হয় আম্মুর সাথে অথবা ভাইয়ার সাথে, আর বিকেলে একাই হাঁটতে বের হই অথবা কখনো আম্মুর সাথেও হাঁটতে বের হই। আর যেহেতু গ্রামে সেরকম আমি কাউকে চিনি না, কারণ আমি ঢাকায় বড় হয়েছি, ঢাকায় আমার বেড়ে ওঠা, পড়াশোনা সব কিছু, সেই জন্যই এখানে আমার মূলত কোনো বন্ধু বান্ধবী পরিচিত কেউই নেই। আর আজকে বিকেলে একটু হেঁটে এসেছিলাম আমাদের পাশের বাড়ির একটা মেয়ের সাথে, তো আম্মু বলল যে ওর সাথে একটু হেঁটে আসতে। তো কয়েকদিন গ্রামে যাওয়ার পরে পরিচয় হয়ে গিয়েছিল, তো এই জন্য ওর সাথে একটু হাঁটতে বের হয়েছিলাম। আর হাঁটার পরে বাসায় এসে দেখি যে ভাইয়া গরুর মাংস নিয়ে এসেছে। আর গরুর মাংস দেখে আমার ঈদের সময়ের কথা মনে পড়ে গেল। কোরবানি ঈদে সবসময় আব্বু গরুর মাংস আনলে সবার আগে আমি এইভাবে ছেঁচে তারপর সেই মাংসটা কাবাবের মতো ভেজে রান্না না আসলে ভেজে তারপরে গরম গরম ভাতের সাথে সবার সাথে খেতাম। তো যখন আমি এই কাবাবটা করতাম তখন দেখতাম যে সবাই অনেক বেশি পছন্দ করতো, মানে বড় ভাইয়া, ছোট ভাইয়া, আব্বু আম্মু সবাই এই কাবাবটা অনেক বেশি পছন্দ করতো আমার হাতে। সেই কথাটা মনে পড়ে গেল, ছোটবেলার সেই সময়টা মনে পড়ে গেল। তাই মাংসটা আনার সাথে সাথে আমি মাংসগুলো নিয়ে তারপর ছেঁচে নিলাম। এখন এটাকে আমি মশলাতে মেখে রাখবো। এখানে আমি এক এক করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর যদি মাংসের মশলা থাকে সেটাও দিয়ে দিবেন। আমি এই সব কিছু দিয়ে দিয়েছি। আর যদি গরম মশলাটা থাকে চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। সব শেষে আমি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে এটাকে ভালো করে মেরিনেট করে তারপর এটাকে আমি রেখে দিব। এই মাংসটা খেতে যে কি মজা লাগে, আসলে কোরবানি আসলেই সবসময় আমি এইভাবেই রান্না করে সবার সাথে খেতাম। অনেকদিন পরে এই বিষয়টা ভালো লাগলো, পুরনো স্মৃতিগুলো মনে পড়ে মনটা অনেক ভালো লাগলো। আসলে আমাদের জীবনের ভালো সময়গুলো আমাদের মনটাকে আরও বেশি ভালো করে দেয়। যখন আমাদের মনটা খারাপ থাকে তখন ভালো সময়গুলো মনে করলে অনেক বেশি আনন্দ দেয়। আপনারাও চাইলে করতে পারেন। ছোটবেলার সেই মুহূর্তগুলো আপনাকে অনেক বেশি আনন্দ দেয়, বা যেই সময়টা আপনার মুখে হাসি নিয়ে আসে সেই কাজগুলো চাইলে আপনি এখন করতে পারেন। আর আমার এই কাবাবের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কে কে আমার মতো এইরকম করে ছোটোবেলায় কোরবানির মাংস দিয়ে কাবাব ভেজে তারপর খেয়েছেন সেটাও কিন্তু জানাবেন। আর আজকের আমার এই ভিডিওটাও কিন্তু ভোলাতেই করা, গ্রামের বাড়িতে যখন গিয়েছিলাম তখনকার করা। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার কোন ভিডিওগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। আর যারা আমাকে এতটা সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।